নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই।
আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ভালো মানে আগের তুলনায় একটু আছে। সারা রাত ঘুম হয়নি কাশির ঠেলায়, ভোর সাড়ে পাঁচটা অবধি কাশি হয়েছে, একটু ঘুমাতে পারিনি। আর এই কদিন তো স্কুল যাইনি, না উঠলে দেরিও হয়ে যাবে। দেখুন বাইরে অলরেডি বৃষ্টি পড়ছে, আজকে কী করবো কে জানে, এই ভিজলে তো আবার শরীর খারাপ। বাইরে ভালোই জোরে নামলো বৃষ্টি। তো সকাল সকাল উঠে ফুল টুল তুলে তরকারি বসিয়ে দিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচুর তরকারি হবে, সেটা বসিয়েছি। মাছগুলোর এখানে খাবার আনতে হবে, শেষ আজকেই হয়তো হবে। এখানে ফুলও তুলে নিয়ে এসেছি। দেখুন বাইরে, বুঝতে পারছেন কিনা জানি না, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এখানে গাঠি কচুর তরকারি হয়ে গেছে, নামাবো। আর এখানে ডালটাও সোমবার দিয়ে দিয়েছে আমার শাশুড়ি। আর আজকে লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে করবো, সেটা এখানে বসাবো। এই তিনটে রান্না আজকে, আর ভাত আর চা এগুলো তো হবেই। তো চলুন মাছদেরকে খেতে দেবো, এবার গোপালগুলোকে তুলবো। আগে খাটটা ঢোকাও, গোপালদেরকে খেতে দেবো। ডালটা নামিয়ে এখানে চাটা বসিয়ে দেবো। যা যে গামলায় সম্বাদ দিয়েছে, আর কড়াই নামায়নি আর একটা। তো এখানে লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে পাতুরি বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ রসুন দিয়ে, এটা ভালোই লাগে খেতে। আর এখানে চা তো হয়েই গেছে, পাতাটা ভিজুক, আমার বর আসলে তারপরে খাবো। আগে চালটা ধুয়ে নেব। তো এখন চা খেয়ে নেবো। এই যে বিস্কুট নিয়ে এসেছি, আর এই যে প্রেশারের ওষুধ খেয়ে তারপর বিছানাটা আগে গুছাবো, গুছিয়ে রান্নাটা তো বাইরে বসিয়েছি, মাছটা হলে হয়ে যায়। ঠিক আছে না? হ্যাঁ বলো। এই যে আজকে আমাদের ট্রিট দিচ্ছে নাসরিনা, এরা ছন্দা দিয়ে আর পিঙ্কু যদি দেখে। এই যে নাসরিনা খাওয়ালো আজকে। কিন্তু আমার একটুও ভাল লাগছে না শরীর গো, মনে হচ্ছে বাড়ি চলে গেলে ভালো হতো।
হুম, আরে কুড়ি টাকা করে নিয়েছে না?
আজকে বড় দিয়েছে না ফুচকাগুলো?
এখানে কুড়ি টাকা নেই, আমাদের ওখানে পঞ্চাশ টাকা নেয়।
না চল্লিশ টাকা না কত নেয় না, তিরিশ পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা হতে পারে। হুম হ্যাঁ হ্যাঁ। হুম।
কিন্তু আমাদের ওখানে তাই নেয়, পাঁচটা দেয় পঞ্চাশ টাকা নেয়। জেনে বলছি বনিকে বলছি, বনি দেখ এবার যে ফুচকা আমি কিনে নিয়ে গিয়ে তোকে বাড়িতে এগুলো করে দেবো, মানে আর যা যা দেয় আমার সব কিছু বাড়িতে আছে। আমি বলছি তখন বাড়িতে করে দেবো, কিন্তু পঞ্চাশ টাকা করে।
নিয়ে চলে এসেছি। আর এখানে মেয়ে মেয়ের ম্যাগি করেছে, মেয়েও আজ ভিজে ভিজে এসছে বৃষ্টিতে। আমাদের এখানে আজ আবার সারাদিন আজ ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, মানে কেমন বলুন তো, ঝিরঝির করে পড়েই যাচ্ছে অনবরত, কখনো বিশাল জোরে হচ্ছে, কখনো আসতে। তো চায়ের সাথে দুটো বিস্কুট খেয়ে নিয়েছি, এই যে গুঁড়োগুলো পড়ে রয়েছে, মনে ছিল না। বিকালবেলা মেয়ে আর আমি আম কেটে খেয়েছি আর অনেকগুলো পেস্তা খেয়েছি। ভাজা পেস্তা নিয়ে এসেছে আমার বর, ওগুলোকে কি বলে, সল্টেড, সল্টেড পেস্তা, লবণ দিয়েই ভাজে, ভালো সুন্দর খেতে। ওই খেলাম। আর এখন একটু চা খাবো। আর স্কুলে তো আজকে পাপড়ি চাট খেয়েছিলাম, নাসরিনা খাইয়েছিল, আমার পেটটা যে ভর্তি হয়ে রয়েছে, তার মধ্যে এত ওষুধ খাচ্ছি, রাতে নেই ঘুম। তো চলুন আগে চাটা খাই। তোর পছন্দ ম্যাগি? আমার মেয়ে জন্মের থেকে ম্যাগি, কর্নফ্লেক্স, কমপ্ল্যান, দুধ এখনো চলে যাচ্ছে ওর।
এখন কর্নফ্লেক্স কমপ্ল্যানের একটা আদলের কেক পাইছি।
কমপ্ল্যানের টেস্টের কেক বল।
কমপ্ল্যান কেক।
ডিমের অমলেট বসিয়ে দিয়েছি, আর আটা মেখে তিনটে রুটি করেছি, আর একটুখানি আটা মেখে রেখে দিয়েছি, কারণ এখন আর আটা বেশি মাখবো না, আমাদের এখন রুটি প্রায় খাওয়া হচ্ছে না। আর এই যে দেখুন আবার চানাচুর। হ্যাঁ মা,
আমি এখন মিষ্টি খাচ্ছি।
আমি সবসময় ডিমের অমলেট করলে এরকম দুটো দুটো করেই করি, করে মাঝখান দিয়ে অর্ধেকটা করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর রুটি তো আগেই করে নিয়েছি, তিনটে রুটি, ওরা দেড়খানা দেড়খানা খাবে, একটুখানি ভাত আছে, আমি ভাতটা খাবো। আর আগের দিনে সেই দেশি মুরগি একটু রয়েছে, ওটাকে একটু ফ্রাই করব। শোনা দাদুর ডিমটা আগে দিয়ে আয়। শোনা দাদুর ডিমটা আগে দিয়ে। রাতে সেদিনকার দেশি মুরগি ছিল, সেটাকে মশলা দিয়ে ফ্রাই করেছি। মশলা মানে একটু পেঁয়াজ, টমেটো, আদা রসুন দিয়ে। এখানে একটা আম কেটে নিয়েছি, দুটো মিষ্টি ছিল বের করেছি, খেলে খাবে, না খেলে না খাবে। আর ওই বেলা লতি দিয়ে ইলিশ মাছের পাতুরি করেছিলাম, ওইটা দিয়ে আমি একটু ভাত দিয়ে খাবো। আর এখানে ডিমের অমলেট। চলুন খাই আগে, তারপরে ঘরে গিয়ে গল্প করবো, কারণ একটা ওষুধ খেয়ে আসলাম, এখনও খাওয়ার পরে আরও ওষুধ আছে, তো আগে খেয়ে নিই। আর কালকে যেহেতু শনিবার বলেই সব কিছু যা ছিল মোটামুটি বের করে ফেলেছি, যা খাওয়া হবে হবে, নইলে ফেলে দেবো, কারণ কালকে শনিবার নিরামিষ খাবো। ওই জন্য কালকে ইচ্ছা আছে একটু বৃষ্টি হচ্ছে তো খিচুড়ি খাওয়ার, তো চলুন আগে খাই।
তো অনেকটা রাত হয়েছে, চলুন শুয়ে পড়ি। ওষুধ টষুধও খাওয়া হয়ে গেছে। আজ সারাটা দিন দু দুটো পায়ের মধ্যে না এমন যন্ত্রণা হচ্ছে, জ্বালা পোড়া হচ্ছে, মানে রাখতে পারছি না পা দুটোকে। তো এখন একটু শোবো, ঠাকুর ঠাকুর করে আজকে একটু ঘুম হলে তাহলে শরীরটা একটু ফ্রেশ হবে। কালকে তো সারাটা রাত ঘুম হয়নি। তো চলুন শুয়ে পড়ি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা, গুড নাইট।